বিয়ের পরে প্রতিটা মেয়েই হাজার রকমের স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখেন, তাদের সংসারটাকে সুন্দর করে গড়ে তুলবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। তবে আমাদের চাওয়া এবং পাওয়ার সঙ্গে রাত দিন তফাৎ থাকে। কথায় আছে, বিবাহিত জীবনে স্বামী যদি ভালো হয় তাহলে মেয়েদের জীবনটা জান্নাত হয়ে যায়, আর স্বামী যদি খারাপ হয় তাহলে মেয়েদের জীবনটা জাহান্নাম হয়ে যায়। একটা মেয়ের জীবনে সবথেকে ইম্পর্ট্যান্ট সময় হচ্ছে মা হওয়া। ওই মুহূর্তগুলো একটু অন্যরকমভাবে সব কিছু মেনটেন করতে হয়। ফিজিক্যাল চেঞ্জের সঙ্গে সঙ্গে আমাদের মেন্টালিও চেঞ্জ হয়ে যায়, অনেক রকমের ডিপ্রেশনে আমরা ভুগে থাকি। আর এই সময়টায় নিজেই নিজেকে কীভাবে সাপোর্ট দিতে পারবে আজকের ভিডিওতে সেগুলো আমি তোমাদের সঙ্গে ডিসকাস করবো। I hope ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরানিয়াস ব্লগ থেকে নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। তবে নাস্তা কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি, পাউরুটি, ডিম পোস্ট, সঙ্গে চা ছিল, আর সেগুলো শেয়ার করা হয়নি কারণ তখন মোবাইলটা চার্জে ছিল। ঘুম থেকে উঠেই হচ্ছে নাস্তা করে নিয়েছি। আমার হাজব্যান্ডের লেট হয়ে যাচ্ছিলো তার জন্য দেন হচ্ছে ও চলে গিয়েছে, প্রিন্সেসকেও খাইয়ে দিয়েছি। আর এখনই তো গত ভিডিওতে তোমরা দেখেছো শুটকি নিয়ে এসেছিলো, এগুলাকে একটু রোদে দিব কারণ সকালবেলায় এত বেশি রোদ এসেছে বারান্দায়। ভাবলাম কেননা শুটকিগুলাকে শুকিয়ে নেওয়া উচিত, না হয় দেখা যায় পোকা ধরে যাবে। আর এগুলাকে আমি একটু রোদে দিয়ে শুকিয়ে মাথা টাথা ফেলে একদম ক্লিন করে রেখে দিব, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। বাই the way, যারা ভিডিওটা দেখা শুরু করেছো একটা লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কোন টপিক নিয়ে কথা বলবো। ইয়েস, এটা একটা রিকোয়েস্ট ভিডিও বলতে পারো। আমার একটা আপু অনেকগুলো কমেন্ট করেছেন আমাকে, দেন হচ্ছে ওনার জন্যই বেসিক্যালি এই ভিডিওটা আমি করেছি। জানি না আমার কথাগুলো আপুটার কতটুকু উপকারে আসবে, বাট এই কথাগুলো সবার জন্য। তো আমি আমার জায়গা থেকে আমার মতো করেই বলছি, একটা মেয়ে বিয়ের পরে শ্বশুরবাড়িতে হাজারো রকমের স্বপ্ন নিয়ে আসেন, তবে সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি আমাদের চেঞ্জ করতে বাধ্য করে। যদি শ্বশুর বাড়ির লোকজনগুলো ভালো হয়, বাড়ির একজন নতুন সদস্য মনে করে আমাদের অ্যাকসেপ্ট করে, তাহলে আমাদের আমরা যারা ছেলের বউ আছি বা যারা নতুন বিবাহিত কাপল আছে, বিবাহিত মেয়ে আছে, তারাও কিন্তু অনেক বেশি বেটার ফিল করে, তাদের ভালো লাগে অ্যাডজাস্ট করতে। মনে হয় যে না, আমি আরেকটা নতুন বাড়ি পেয়েছি, এখানে সবাই আমাকে পজিটিভভাবে নিচ্ছে, আমারও উচিত মানিয়ে গুছিয়ে চলা, তারা যেন কষ্ট না পায়, আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছে আমিও যেন তাদের মন রক্ষা করতে পারি। সেভাবেই কিন্তু একটা মেয়ে তার জীবনযাত্রা শুরু করে শ্বশুর বাড়িতে। তবে এই কথাগুলো সবার জন্য নয় বা সবার ক্ষেত্রে এমনটা হয় না। অনেক মেয়ে আছে ধৈর্য ধরে থাকতে থাকতে একটা সময় তিক্ত হয়ে যায়, শ্বশুর বাড়ির লোকদের অত্যাচার, তিক্ত কথা, তাকে অবহেলা সব কিছু মিলিয়ে। তারপরে যদি হাজব্যান্ডও সেই দলে যোগ দেন তাহলে তো মেয়েটার জীবনে আর কিছুই থাকে না। তবে আমি মনে করি সব কিছুরই যেমন শুরু আছে শেষও আছে, অতিরিক্ত সহ্য করাও ভালো না। আবার নিজের জায়গা থেকে বের হয়ে কাউকে অনেক বেশি কষ্ট দিয়ে কথা বলাও ঠিক না। প্রতিটা মানুষেরই ভালো লাগা খারাপ লাগা আছে। জয়েন্ট ফ্যামিলিতে থাকতে হলে অনেক কিছু সহ্য করতে হয়, অ্যাডজাস্ট করতে হয়, তবে সেটা যাতে ধৈর্যের বাইরে চলে না যায় এটা সবাইকে বুঝতে হবে। যদি মনে হয় যে না আমার সঙ্গে আর যাচ্ছে না, আমি এখানে অ্যাডজাস্ট করতে পারছি না, তখন আমার মনে হয় অন্য কোনো স্টেপ নেওয়া উচিত। তবে নিজের জীবনে বিপদ ডেকে নয়, নিজের জীবনকে তুচ্ছ ভেবে নিজে ভালো না থেকে সবার দিকে তাকিয়ে দিন শেষে দেখবা তুমি যখন অসুস্থ হবা কেউ তোমার দিকে তাকাবে না। তোমার দিকটা তোমাকে দেখতে হবে। তোমার তোমার যেমন সবাইকে নিয়ে ভালো থাকার অধিকার আছে, তেমনই সবাই যদি তোমার কথা না ভাবে নিজের মতো করে বাঁচার অধিকারও তোমার আছে। তবে আমি বলবো যেমন ভালো শাশুড়ি আছে তেমন খারাপ শাশুড়িও আছে, আবার যেমন ভালো বৌমা আছে তেমনই পচা বৌমাও কিন্তু রয়েছেন। আমি আমার চোখের সামনে দেখেছি অনেক শাশুড়িরা আছে মাটির মানুষ, অথচ তাদের বউদের কথা শুনলে মনে হয় যে তারাই সব কিছু, ছেলের মা একদম কিছুই না। আবার অনেক বউরাও আছেন অনেক করেন শ্বশুর শাশুড়ির জন্য, বাট তারপরও তাদের মন পায় না। এবার একটু ভিডিওর কথা বলি। কথা বলতে বলতে আমি ঘরটা ক্লিন করে নিচ্ছি। একটু তাকিয়ে দেখলাম একটু ময়লা পড়েছে, যদিও আমি সপ্তাহে একদিনই পরিষ্কার করি, বাট দুই সপ্তাহ প্লাস হয়ে গেছে। আর যেহেতু ফ্যান ছাড়া থাকে তীব্র গরমে বুঝতেই পারছো একটু ধুলাবালি বেশি জমে যায়। আমার বাসাটা চারপাশে খোলামেলা, বাতাস আসে প্রচুর, সেই সঙ্গে বালু তো ফ্রি আছে। আর যদি মেয়ের কথা বলি, মেয়ের বাবার কথা বলি, তাহলে অনেক কিছুই বলতে পারবো, বাট তাদের কথা নাই বলি। তারা দুজন শুধু এলোমেলো করবে, আর গোছানোর দায়িত্বটা আমার ঘাড়েই সবসময় পড়ে। মাঝে মাঝে তো বিরক্ত হয়ে বকে দেই দুজনকেই যে তোমরা এরকম করলে কিন্তু আমি চলে যাব, আমার সঙ্গে থাকতে হলে একটু গুছিয়েই থাকতে হবে, কারণ আমার মেয়েটা তো ছোট বোঝে না। কিন্তু আমার মেয়ের বাবা সেও ছোট হয়ে যায় মেয়ের সঙ্গে, এত উল্টাপাল্টা কাজ করবে, যেখানে সেখানে গামছা রেখে দিবে, লুঙ্গি রেখে দিবে, পানি যেখানে খাবে সেখানেই রেখে দিবে, মানে ও হচ্ছে আরও বেশি ছোট হয়ে যায়। আমার মেয়েকে তো আমি সামলাতে পারি বকা টকা দিয়ে, কিন্তু আমার শাশুড়ির বাচ্চাকে সামলানো খুব টাফ হয়ে যায়। আমি আমার বেডরুম, তারপরে হচ্ছে বাকি রুম, ডাইনিং সব কিছু পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আর তোমাদের দেখালাম না, অফ ক্যামেরায় করেছি। দেন হচ্ছে আমার আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোও ময়লা পড়েছে, তো এগুলোও একটু ক্লিন করে নেব। সবসময় তো আর ওয়াশ করি না, যখন একটু বেশি ময়লা হয় তখন ওয়াশ করি, বাট এখন ততটাও ময়লা পড়েনি, তাই হচ্ছে এই তো ক্লিন করে নিচ্ছি। একটা মেয়ে যখন প্রথমবার মা হওয়ার অনুভূতি ফিল করেন, প্রথমবার মা হতে যান, তখন তাদের যেমন শারীরিক পরিবর্তন আসে তেমনই কিন্তু মেন্টালিটি অনেক বেশি চেঞ্জ হয়, হরমোন চেঞ্জ হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, এক এক সময় এক এক রকমের জিনিস খেতে মন চায়। আবার দেখা যায় সব থেকে পছন্দের খাবারটা অপছন্দ হয়ে যায়। আর এসব কিন্তু হরমোন চেঞ্জ হওয়ার কারণেই এইরকমটা হয়ে থাকে। তবে এই সময়টা আমি মনে করি মেন্টালি সাপোর্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমি প্রথম যখন মা হয়েছি আমার দিক থেকে আমি বুঝতে পারি আমার কী কী জিনিসের হেল্প দরকার ছিল যেগুলো আমি পাইনি। তবে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড যথেষ্ট সাপোর্ট আমাকে দিয়েছে।
কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে ভালো লাগতো না, কান্না করতাম বসে বসে। কেন কান্না করতাম পরবর্তীতে সেই কারণটা আর খুঁজে পেতাম না। আবার মাঝে মধ্যে এত বেশি ভালো লাগতো, দেখা যায় আমার ঘরের যে কাপড়গুলা গুছানো আছে আমি সেই কাপড়গুলা বের করে আবার ইস্ত্রি করে গুছিয়ে রাখতাম। মানে শুধু যে আমাদের শরীরের পরিবর্তন হয় তা কিন্তু না, আমাদের মনেরও পরিবর্তন হয়। নতুন মায়েদের যত্নটা একটু অন্যভাবেই নিতে হয়, কারণ সবাই এই জিনিসটা বুঝে না। হাজারো রকমের কাজ চাপিয়ে দেয়, যেগুলো যৌথ ফ্যামিলিতে থাকা হয়। আমি আমার চোখের সামনে দেখেছি অনেক ফ্যামিলি আছে যারা মানে তাদের একটাই কথা থাকে, কেন আমরাও তো মা হয়েছি। তবে তারা এটা বুঝতে চায় না তাদের সময় এখনের সময় এক না। তারা যেমন সব অথেন্টিক খাবার খেয়ে বড় হয়েছে, অথেন্টিক খাবার খাইয়েছেন, আমরা চাইলেও কিন্তু আমাদের বাচ্চাদের সেই অথেন্টিক পিওর খাবারগুলো দিতে পারছি না, কারণ বর্তমান সময়ে সব কিছুই ভেজাল। যদি বলি কর্মক্ষেত্রের কথা, আগের নব্বই দশকের বেশিরভাগ মানুষই গ্রামে থাকতো, তবে এখন কিন্তু মানুষ শহরমুখী বেশি, চাকরিজীবী বেশি, ঘরে ঘরেই সবাই চাকরি করেন, সব কিছুতেই পরিবর্তন, যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে দৈনন্দিন জীবন, চলাফেরা সব কিছু। তবে এই সহজ জিনিসগুলো অনেকেই মেনে নিতে পারে না। যারা একা থাকেন, জয়েন্ট ফ্যামিলিতে নেই, তাদের তো আরও বেশি মন খারাপ থাকে, কারণ কারোর সঙ্গে মন খুলে কথা বলতে পারেন না, মিশতে পারেন না। নতুন মা হওয়ার পরের অনুভূতিগুলো আরও বেশি অন্যরকম হয়। রাতের পর রাত নির্ঘুম থাকা, একটা বাচ্চাকে মেনটেন করা, সব কিছু করা আসলে ডিফিকাল্ট হয়ে যায়, আমি আমার জায়গা থেকে বলতে পারি। আর এই সময় ম্যাক্সিমাম মানুষের ডিপ্রেশনে চলে যায়, বিশেষ করে যদি ফ্যামিলির কারোর সাপোর্ট না পায়। তবে আমি বলবো দিন শেষে নিজেকেই নিজের সব কিছু ঠিক করতে হবে। আমি যেটা করতাম, মাঝে মধ্যে আমি শুধু কারণ ছাড়াই কান্না করতাম। যখন মন ভালো হতো তখন ভাবতাম যে আচ্ছা আমি কেন কান্না করলাম, এটা তো আমার সংসার, আমার সন্তান, আমার হাজব্যান্ড, ওদের দেখাশোনা তো আমাকেই করতে হবে। কেউ যদি আমাকে সাপোর্ট দেয়, সেটা আমার বাড়ির মানুষ হোক, মা বাবা, ভাই বোন যেই হোক, তারা আর কয়দিন দিবে, হয়তো বা দুই সপ্তাহ, তিন সপ্তাহ, দুই এক মাস, তারপরে কিন্তু আমার কাজগুলো আমারই করতে হবে। তবে এই দুই এক মাস তাদের সাপোর্ট নিয়ে যদি আমি শুরু করি, তাহলে এই দুই এক মাসে আমি অভ্যস্ত হয়ে যাব আমার কাজে। যাই হোক, এবার একটু ভিডিওর কথা বলি। অনেক কাজ করেছি আজকে একদম, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, দেখা যায় ঘর পরিষ্কার থেকে শুরু করে আমার ফ্লাওয়ার বাসগুলো সব ক্লিন করেছি, দেন হচ্ছে ঘর মুছে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় করেছি। তারপরে রান্নাঘরে চলে আসছি, কারণ আমার প্রিন্সেস আজকে হচ্ছে বিরিয়ানি খেতে চেয়েছে। তো আমি যেহেতু মুরগির মাংস রান্না করার জন্য কেটে কুটে নিয়েছি, আর এটা দেখা যায় এখন হচ্ছে ও বিরিয়ানি খাবে, আর এটা খুব অনুনয় বিনয় করে আমাকে বলতেছিল হাত জোর করে। তো আমি বললাম কেননা ওর পছন্দটাই আমার পছন্দ, সো যেহেতু খেতে চেয়েছে আর আমি তো এখনও রান্না বসাইনি, যে ঘরোয়া মশলা দিয়েই হচ্ছে আজকে ওর জন্য আমি একটু চিকেন বিরিয়ানি করে ফেলি, আর শর্টকাটও হয়ে যাবে। দেন হচ্ছে রান্নার করব। আর এর মধ্যে আমি একটু হালকা গরম পানি করে নিয়েছি, কারণ হচ্ছে কাপড় ধোয়াও বাকি আছে, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, তোমাদের প্রথমেই বললাম, তার জন্য আমার কাজগুলো কিন্তু আমাকে মেনটেন করতে হয়। আর বিশেষ করে আমার বাচ্চাটা এত বেশি ফাস্ট, আসলে ও মানে যেমন টাইপের বাচ্চা, ওর দেখা যায় একটু চুপচাপ বাচ্চা হলে ওকে হ্যান্ডেল করতে আমার যতটা প্রেশানি পড়তে হয়, ওই সময়টাতে আরও দুই তিনটা বাচ্চা হ্যান্ডেল করা যায়। ওকে আমি গত সপ্তাহে হচ্ছে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, ডক্টর ওকে জাস্ট কয়েক মিনিট দেখে আমাকে কোশ্চেন করছে যে ওকে আপনি কিভাবে সামলান। তো আমি জাস্ট হেসে দিয়েছি, আসলে আমি তো মা, এই জন্যই আমি পারি, কারণ বাচ্চারা দুষ্টুমি করবেই। তবে আমার বাচ্চা একটু বেশিই ফাস্ট। চিকেনটা দিয়ে দিয়েছি, আর মানে রান্না হতে থাকুক, ওটা কষিয়ে নেব। এর মধ্যে হচ্ছে কাপড়টাও ভিজিয়ে রাখি, তাহলে দেখা যায় তাড়াতাড়ি হয়ে যাবে। অ্যাকচুয়ালি একা হাতে কাজ করলে কাজের মধ্যেই কাজ করতে হয়, না হয় কিন্তু একদমই সময় পাওয়া যায় না। সব কিছু গুছিয়ে কিন্তু আমি রান্নাঘরে ঢুকেছি, আর যেই দেখলাম বেডরুমের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। আসলে এই এলোমেলোগুলাও দেখতে ভালো লাগে মাঝে মাঝে, কারণ আমার বাচ্চার এই শৈশবটা কিন্তু আর আসবে না, এই জন্য আমি ওকে কিছুই বলি না, ওর মন মতো করেই ও খেলা করে। তবে মাঝে মধ্যে একটু বিরক্ত হয়ে যাই, আবার হচ্ছে নিজেকে বুঝিয়ে নিই যে ওর এই সময়টাই খেলার, ও বুঝবে না, এটাই স্বাভাবিক। মা হিসেবে আমার দায়িত্ব ওকে পর্যাপ্ত স্বাধীনতা দেয়া, ওর মনের মতো করে ও যাতে খেলতে পারে। আর সেই জায়গাটা থেকেই আমি চেষ্টা করি যে ঠিক আছে, ও যেমন চায় তাই করতে থাকুক। তবে তবে আমি বলবো একজন সাপোর্টিভ হাজব্যান্ড অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ দিন শেষে মানসিক শান্তিটাই আমরা অনেক বেশি ডিজার্ভ করি। সারাদিন কাজ করার পরে যদি মাথায় হাত বুলিয়ে দেওয়ার মতো কেউ থাকে, তখন দেখবা সারাদিনের ক্লান্তি আর ক্লান্তি মনে হয় না, মনে হয় অনেক বেশি ভালো আছি। তো ওই আপুর উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যেহেতু তোমার ছোটো বাচ্চা আছে, কাজ মেনটেন করতে পারো না, একটা কাজ করবা, বিশেষ করে রাতের বেলা একটু কাজ গুছিয়ে রাখবা। সেটা হচ্ছে যেমন তুমি কী রান্না করবা বা সকালে কী নাস্তা থাকবে, বাচ্চা যখন একটু ঘুমায়, বিশেষ করে বাচ্চারা কিন্তু যদি মানে পেটে সমস্যা না হয়, গ্যাসের সমস্যা না হয়, আর পর্যাপ্ত পরিমাণে ওদের পেট ভরা থাকে, তাহলে ওরা কখনোই বিরক্ত করে না, পর্যাপ্ত ঘুমও দেয়। তবে যার যার বাচ্চা সেই ভালো বোঝে, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু মানে কি বলবো আলাদা কোয়ালিটির হয়। কোনো বাচ্চা দিনে ঘুমায়, কোনো বাচ্চা রাতে বেশি ঘুমায়, কোনো বাচ্চা দেখা যায় সারা রাতই জেগে থাকে, সারাদিন ঘুমায়। তো যার যার বাচ্চা সেই ভালো জানে বাচ্চাটা আসলে কীরকম, ওই অনুযায়ী তুমি তোমার কাজগুলো গুছিয়ে নেবা। সবচেয়ে বড় কথা হচ্ছে কারো থেকে কোনো কিছু ডিজার্ভ করবা না আপু, ডিজার্ভ করলেই কষ্ট পাবা। তোমার একটা জিনিস থিঙ্ক করবা যে তোমার কাজ, তোমার সংসার, তোমার বাচ্চা তোমাকে হ্যান্ডেল করতে হবে। আর এটা তোমার জন্য একটা পরীক্ষা যে তুমি তোমার কাজগুলো কতটা মনোযোগ দিয়ে করছো, আদৌ করতে পারছো কি না। যখন অনেক বেশি খারাপ লাগবে তখন কিছুক্ষণের জন্য একদম সব কিছু বাদ দিয়ে দিবা দশ মিনিটের জন্য। যখন বাচ্চা ঘুমাবে ওই দশটা মিনিট আয়নার সামনে দাঁড়াবা, নিজেকে কোশ্চেন করবা যে তোমার জায়গা থেকে কতটুকু ঘাটতি আছে, তোমার কি করা দরকার, কি করলে তোমার স্বস্তি মিলবে, সেই কাজগুলো করবা, নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করবা।
আর কে কি বললো একদম এইগুলাতে কান দিবা না, কারণ নতুন মা হওয়ার পরে না অনেকের অনেক রকমের কথাবার্তা থাকে, যেমন এটা খাওয়া যাবে না, ওটা করা যাবে না, বাচ্চাকে এইভাবে রাখতে হবে, বাচ্চাকে এটা করতে হবে। তুমি তোমার বাচ্চার ভালোটা তুমি সবার থেকে ভালো জানো, তোমার বাচ্চা কিসে ভালো থাকবে, সো ওইভাবেই তাকে মেনটেন করবা। কেউ কিছু বললে হ্যাঁ হ্যাঁ বলে সব কিছু বাদ দিয়ে দিবা, কারণ কিছু মানুষ আছে তাদের সঙ্গে একদমই তর্কে যেতে হয় না, আর তর্ক গেলে দেখা যায় নিজের মানে খারাপ লাগা ছাড়া ভালো কিছু তৈরি হয় না, মন মানসিকতাই নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবা ওই টাইপের মানুষ থেকে এড়িয়ে চলার, সুন্দরভাবে নিজের সব কিছু মেনটেন করার। একটা সময় দেখবা তোমার কাজ করতে, তোমার বাচ্চা মেনটেন করতে একদম সমস্যা হচ্ছে না, সংসারের প্রতি একটা দায়িত্ববোধ চলে আসবে, আর এই যে খিটখিটে ভাবটাও চলে যাবে। বিশেষ করে তুমি কি পছন্দ করো, কি খেতে ভালো লাগে, কি করতে ভালো লাগে, সেই ভালো লাগার জিনিসগুলো সবসময় যদি ও না পারো, মাঝে মধ্যে একটু চেষ্টা করবা সেভাবে চলার, সেই কাজগুলো করার, দেখবা দিন শেষে না মানসিক শান্তি পাবা। তো যাই হোক, তোমার জন্য আমার এই কথাগুলাই থাকবে। I hope একটু হলেও আমার কথাগুলো তোমার ভালো লাগবে। জানি না কতটুকু ভালো লাগবে, তবে আমি আমার জায়গা থেকে বললাম, আমি যেভাবে আমার নিজের মধ্যে শান্তি খুঁজে পাই সেই কথাগুলাই তোমার সঙ্গে শেয়ার করলাম। এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমার বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে গেছে, প্রায় মানে এইট্টি পার্সেন্টের মতো হয়ে গেছে, বাকি যতটুকু আছে দমে রাখলে হয়ে যাবে। কারণ আমি হচ্ছে কাপড় ভিজিয়ে হচ্ছে রেখে দিয়ে আসছি। আমি নিউ যেই হেল্পিং হ্যান্ডটা রেখেছিলাম ওনাকে বাদ দিয়ে দিয়েছি, কারণ ওনার কাছে একদমই অপরিষ্কার, ঘর মোছা কাপড় দেওয়া কোনো কিছু পরিষ্কার না। উনি ঘর মুছে গেলেও সেই ঘর আমার আবার মুছতে হয়। আর এটা শুধু একদিন দুই দিন না, যে সাত দিন কাজ করেছে সাত দিন একই রকমভাবে চলেছে, তাই হচ্ছে না করে দিয়েছি। যদি আমার কাছে আমি করি তাহলে শুধু শুধু আমি অন্য কাউকে টাকা দিব কেন? সেই জায়গা থেকেই নিজের কাজ নিজে করলে আরও সময় বেশি পাওয়া যায়। তবে আমার যেহেতু একটু ব্যাক পেনের প্রবলেম আছে, তাই আমার কাপড় ধুতে অনেক বেশি অসুবিধা হয়ে যায়, সেই জন্যই কাজের মানুষ রাখা। না হয় আমি কখনোই কাজের মানুষ রাখতাম না, এটা হচ্ছে একদম আমার মনের কথা। যাই হোক, গোসল টোসল করে কাপড় ধুয়ে নিয়েছি, মোটামুটি সব কাজ শেষ। এখন হচ্ছে দুপুরবেলা, আমি আমার মেয়ে খেয়ে তারপরে হচ্ছে একটু রেস্টও নিয়েছিলাম, মানে বিকালে একটু ঘুমিয়েছিলাম। কারণ এই তো আজকে কিন্তু আর তেমন কোনো কাজ নেই, সন্ধ্যায় যা কাজ জমবে সেইগুলাই। তো ঘুম থেকে ওঠার পরে টুকটাক দেখা যায় নাস্তা খাওয়া, থালাবাটি দেওয়া। তবে রাতের কাজগুলো যদি রাতে গুছিয়ে রাখি তাহলে কিন্তু পরের দিন আর কোনো প্রবলেম হয় না। তবে রাতের কাজগুলো জমিয়ে রাখলে কিন্তু সকালবেলা অনেকগুলা কাজ জমে যায়, কাজ করতেও লেট হয়ে যায়। তবে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আমি আমার বাচ্চাটাকে অনেক ভালো করে মেনটেন করেছি, কারণ ও এত বেশি ফাস্ট, ওকে আসলে রাখার জন্য দুই তিনজন লাগে। ওকে যে দুই এক ঘন্টা দেখে সেই বলে তুমি ওকে একা কীভাবে মানুষ করছো, কীভাবে ওকে বড় করতেছো। আসলে মানে কিছু করার নেই, বাচ্চারা একটু দুষ্ট হবেই, তবে সব বাচ্চা একরকম না, কোনো বাচ্চা একটু বেশি ফাস্ট হয়ে যায়। যাই হোক, সন্ধ্যাবেলায় একটু চা বানাচ্ছি।
নিজের জন্য ঘুম থেকে ওঠার পরে মাথাটা বার হয়ে আছে, আর এই গরমের দিনে সব সময় আমার মাথা ভার হয়ে থাকে, তার একটা রিজন আছে, চুল ভিজা থাকলে আমার একদমই ভালো লাগে না, মাথা ভার হয়ে থাকে। আমি তো চা খেয়ে নিয়েছি, আর এই তো বাবু হচ্ছে নিউটেলা দিয়ে ব্রেড খেয়েছে এক পিস, দেন হচ্ছে একটু পড়তে বসিয়েছি ওকে, কারণ যেহেতু জানুয়ারিতে স্কুলে দিব, আর একটু একটু পড়াশোনা শুরু করেছি, ফনিক্স দিয়েই শুরু করলাম, কারণ তার বইয়ের অভাব নেই, তবে তার পড়ার সময় হয় না। ইদানিং সে ফাঁকিবাজও হয়ে গেছে, তার নাকি পড়তে বসলে মানে ভালো লাগে না, টায়ার্ড লাগে, ঘুম পায়। ওকে আসলে পড়াতে আমার অনেক কষ্ট হবে, কারণ ও অনেক দুষ্ট, তবে মাশাআল্লাহ ওর কিন্তু মনে থাকে একবার বলে দিলে। আর ফনিক্সের সাউন্ডগুলোও খুব সুন্দর করে করতে পারে, আমার এই জিনিসটা বেশ ভালো লাগে। তবেই তো এটাই কিন্তু জীবনের স্টার্টিং পয়েন্ট, এখান থেকে শুরু জীবনের যত ঝামেলা একটু একটু করে বাড়বে। অবশ্য আমি ঝামেলা বলবো না, ওদের কাছে ঝামেলা মনে হবে, তবে এই সময়টা একটা সময় ওরা মিস করবে, মনে হবে যে আরও সুন্দর করে এই শৈশবটা উপভোগ করা দরকার ছিল, সে স্কুল লাইফে আবার ফিরে যেতে চাইবে, যেমনটা আমি চাই। মনে হয় স্কুল লাইফটা আরেকটু যদি এনজয় করতে পারতাম, কলেজ লাইফটা আরও ভালো করে কাটাতে পারতাম। তবে জীবনের এই পর্যায়ে এসে এই আফসোসটা প্রতিটা মানুষেরই থেকে যায়। যাই হোক, তো আজকে ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।
A B C.